ডায়াবেটিস শুধু রক্তের শর্করার সমস্যা না, এটা আস্তে আস্তে আমাদের কিডনিকে সবচেয়ে বেশি ক্ষতি করে। তাই আজকে আমি বলছি ডায়াবেটিস রোগীরা কি কি মেনে চললে কিডনি অনেক বছর সুস্থ রাখা যায়। চলুন শুরু করি। এক, রক্তের শর্করা নিয়ন্ত্রণ। যতক্ষণ রক্তে গ্লুকোজ বেশি থাকবে ততক্ষণ কিডনির ওপর চাপ বাড়বে। তাই প্রতিদিন চেষ্টা করুন ফাস্টিং গ্লুকোজে সত্তর থেকে একশো তিরিশ এমজি, খাবারের দুই ঘন্টা পর একশো চল্লিশ থেকে একশো আশি এমজি। এগুলো ঠিক রাখলে কিডনি নষ্ট হওয়ার ঝুঁকি অর্ধেক কমে যায়। দুই, লবণ কম খাওয়া। ডায়াবেটিস রোগীরা বেশি লবণ খেলেই ব্লাড প্রেশার বাড়ে, আর ব্লাড প্রেশার বাড়লে কিডনি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। তাই দিনে এক চা চামচের কম লবণ খান। আর বাইরের খাবার যেমন আচার, chips, readymade soup, fast food একদম এড়িয়ে চলুন। আর রান্নায় লবণ অনেক কম দিন। তিন, পানি ঠিকমতো পান করুন। শরীরকে ডিহাইড্রেট রাখলে কিডনি ভালো থাকে। সাধারণত দিনে ছয় থেকে আট গ্লাস পানি যথেষ্ট। খুব বেশি পানি খেলেও সমস্যা হতে পারে। যাদের কিডনি আগেই দুর্বল তারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পানি খাবেন। চার, প্রোটিন কমিয়ে খেতে হবে। ডায়াবেটিস রোগীর অতিরিক্ত প্রোটিন কিডনির ওপর বাড়তি চাপ দেয়। তাই বেশি গরুর মাংস, ছাগলের মাংস নয়, মাপ অনুযায়ী ডাল, মাছ, ডিম। প্রোটিন পাউডার বা সাপ্লিমেন্ট এড়িয়ে চলুন। পাঁচ, কোন খাবারে কিডনির জন্য ভালো সেগুলো জানতে হবে, যেমন শাকসবজি, পালং, লাউ, করলা, শসা, ঝিঙে, এগুলো কিডনি ও গ্লুকোজ দুটোই নিয়ন্ত্রণ রাখে। আর ফল, কম মিষ্টি জাতীয় ফল যেমন আপেল, পেয়ারা, বেদেনা, বেরি জাতীয় ফল খেতে হবে, কিন্তু মাপ মতো, অতিরিক্ত নয়। লো গ্লাইসেমিক কার্বোহাইড্রেট যেমন ওটস, লাল আটা, ব্রাউন রাইস, শসা, গাজর, এসব রক্তের শর্করা বাড়ায় কিন্তু ধীরে ধীরে, ফলে কিডনির ওপর চাপ পড়ে না। ভালো ফ্যাট জাতীয় খাবার খেতে হবে, যেমন অলিভ অয়েল, বাদাম, চিয়া সিড। এই খাবারগুলো ইনফ্ল্যামেশন কমায়, যা কিডনির জন্য খুবই উপকারী। ছয়, নিয়মিত হাঁটা কিডনির জন্য ওষুধের মতো কাজ করে। প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ মিনিট হাঁটলে রক্তের শর্করা কমে, ওজন কমে, রক্তচাপ কমে, কিডনির ওপর চাপ কমে যায়। হাঁটাকে অভ্যাস বানিয়ে ফেলুন। সাত, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ অত্যন্ত জরুরি। ডায়াবেটিস আক্রান্ত অনেক রোগী কিডনি ব্যর্থ হয় মূলত অজান্তে বাড়তে থাকা উচ্চ রক্তচাপের জন্য। চেষ্টা করুন বিপি যেন একশো তিরিশ থেকে আশি এর নিচে থাকে। লবণ কম খাবেন, নিয়মিত হাঁটা, প্রয়োজন হলে প্রয়োজন হলে বিপি ওষুধ খাবেন।
আট, ব্যথার ওষুধ খুব কম খাবেন। পেইন কিলার কিডনির জন্য সবচেয়ে বড় শত্রু, যেমন নাপা, ইবুপ্রোফেন, ডাইক্লোফেনাক ইত্যাদি। প্রয়োজনে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। নয়, বার্ষিক কিডনির টেস্ট খুব জরুরি। বছরে একবার হলেও কিডনির সকল টেস্টগুলো করুন, যেন কিডনির কোনো সমস্যা হলে খুব সহজেই ধরতে পারা যায়। দশ, ধূমপান সম্পূর্ণ বাদ। ধূমপান কিডনির রক্তনালী সংকুচিত করে, দ্রুত কিডনি নষ্ট করে। ডায়াবেটিস প্লাস ধূমপান মানে কিডনির জন্য ডাবল রিস্ক। শেষ কথা, ডায়াবেটিস মানে কিডনি নষ্ট হয়ে যাবে এটা সত্য না। আপনি যদি রক্তে শর্করা ঠিক রাখেন, লবণ কম খান, সঠিক খাবার খান, ব্যায়াম করেন, তাহলে আপনার কিডনি অনেক বছর সুস্থ থাকতে পারে। নিজেকে ভালো রাখুন, পরিবারকে ভালোবাসুন। এই তথ্যগুলো উপকার লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটা লাইক দিবেন।